আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে কথা বলবো এবং এই হাইব্রিড সোলার সিস্টেমে যে আমরা ইনভার্টারটা ব্যবহার করছি, কি ইনভার্টার ব্যবহার করলাম এবং কোন কোম্পানির ব্যাটারি ব্যবহার করলাম, কি কোম্পানির সোলার প্যানেল ব্যবহার করলাম, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা কথা বলবো। তো চলুন আমরা দেখে আসি আমরা সোলার সিস্টেমটা কীভাবে আমরা ইনস্টল করলাম। আজকে আমরা দেখতেই পাচ্ছেন, ঘর দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় আছি। আজকে কিন্তু আমরা চলে আসছি টুঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের এখানে আমরা 42 ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম করেছি এবং এই বাড়িতে ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে এগুলো কিন্তু সব কিছু একসাথে সোলার থেকে চলবে। এখানে যে অনারেবল কাস্টমার আছে হাবিব ভাই, হাবিব ভাই একজন প্রবাসী মানুষ। তো ভাই যদিও দেশে নাই, তার বাড়িতে এসে আমরা কাজটা করে দিয়ে যাচ্ছি। তো এখানে আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু সোলার থেকে চলতেছে। আপনারা আমাদের যে স্ক্রিনের ভিডিও আছে সেখানে দেখতে পারবেন। আর আমরা এই টিনের উপরে, টিনের চালের উপরে যে সোলার সিস্টেমটা করছি, চলুন আমরা দেখে আসি কিভাবে কাজটা করলাম। আমরা এই বাড়ির চালের উপরে হাইব্রিড সোলার সিস্টেম যে করলাম, কিভাবে করলাম আমরা দেখাচ্ছি। আসলে এটি খুবই খাড়া চাল, মানে খাড়া বলতে এরকম উঁচু ঢালু। তো টিনের উপরে অনেকেই চান যে সোলার সিস্টেম করবেন। টিনের উপরে সোলার সিস্টেম করতে গেলে অনেকটা বেগ পোহাতে হয়, পড়ে যাবে কিনা, এটা বাতাসে কি হয় কিছু হবে কিনা, এত বড় সোলার প্যানেল, প্রায় 8 ফিট লম্বা একটা সোলার প্যানেল এভাবে টিনের উপরে দেওয়া ঠিক হবে কিনা, এই বিষয় নিয়ে অনেকেই অনেক আসলে চিন্তা ভাবনার ভিতরে থাকেন। আসলে এরকম কোনো কারণ নাই। বর্তমানে প্রযুক্তি খুবই আপডেট, আপডেট প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করতে চাই বা আপডেট প্রযুক্তি যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু আমরা এ ধরনের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে দেখেন প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে এখানে চাপ ক্লিপ দিয়ে আমরা লাগাই দিচ্ছি। দেখেন এইভাবে যদি আপনারা লাগান টিনের সাথে অ্যাডজাস্ট করে তারপর আমরা এটা এখানে লাগাই দিচ্ছি, এটা আপনি নাড়াইতেও পারবেন না, একদম হার্ড হয়ে গেছে, ঠিক আছে। এবং আমরা আরেকটু দেখাই, এখানে চ্যানেল দেওয়া আছে, এই চ্যানেলগুলো আপনি টিনের সাথে আগে ফিক্স করতে হবে, তারপর আপনারা এখানে এই ক্ল্যাম্পগুলো দিয়ে তারপর লাগাই দিতে হবে। এই যে সোলার প্যানেলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হাফ কাট মনো এবং বাইফেশিয়াল সোলার প্যানেল। আমরা যদিও এখানে কিন্তু সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে রাখছি, বাট আমরা এখানে এই ক্ল্যাম্পগুলো দেওয়ার পরেও কিন্তু আমরা জিআই তার দিয়ে উপরে টানা একটা বান দিয়ে রাখছি, যাতে এটা বাতাসে কোনোভাবে না নড়ে যায়। আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দ্বারা সোলার সিস্টেম করার চেষ্টা করবেন এবং যারা কাজ করে, যারা ফিজিক্যাল কাজ করে তাদের দিয়ে আপনি কাজগুলো করাবেন। যারা নতুন অবস্থায় এই কাজগুলো করতে যাবে তারা হয়তো ঠিকমতো ফিটিং করতে পারবে না, দেন আপনাকে হয়তো বুঝে চলে আসবে। এরপরে দেখবেন যে আপনি একটা সময় এই প্রোডাক্টগুলো নষ্ট হয়ে গেছে, দেন লসটা কিন্তু আপনারই হবে। সে আপনাকে ওয়ারেন্টি দিবে শুধু কিভাবে, ওয়ারেন্টিটা হলো আপনার প্রোডাক্টটা যদি ভালো থাকা অবস্থায় কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টিটা পাবেন। বাট আপনি যদি এরকমের ছুঁয়ে চলে যায়, যদি আপনি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে সে কোনো ওয়ারেন্টি দিবে না। তো আমরা এখানে আরও এই এখানে দুইটা আছে, এখানে আরও 5টা প্যানেল আছে। আমি এদিক থেকে দেখাই, এদিক থেকে দেখাই, এখানে আমি একটু দেখি মোবাইলটা দেখেন, এই জায়গাটা দেখেন আপনি, এই জায়গাটা দেখেন কত রিস্কি জায়গায় আমরা কাজটা করছি এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল আমরা এখানে প্রত্যেকটা এখানে আমাদের এদিকে বলে কি বলে কাঠের সাথে আমরা দিয়ে দিছি, সেই কাঠের সাথে লাগিয়ে তারপর কিন্তু আমরা এই প্যানেলগুলো এখানে আটকাই দিছি। এই প্রত্যেকটা প্যানেলের দেখেন এদিকে যে পড়ে যাবে সেরকম কোনো ভয় নেই, কারণ এখানে আমরা ক্লিপ দিয়ে দিছি, যে ক্লিপটার কারণে কিন্তু এটা আটকে আছে। এরকম প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে ক্লিপ দেওয়া আছে। আমাদের এই চালের উপরে এখানে 5টা প্যানেল দেওয়া আছে, আর এই পাশে আমার আছে 2টা। এই টোটাল 7টা প্যানেল আমরা এখানে দিয়ে তারপর আমরা 4 কিলো ওয়াটের মানে 42 ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেমকে আমরা এখানে ইনস্টল করে দিয়েছি। প্রিয় দর্শক, দেখলেন যে আমাদের যে সোলারটা আমরা ব্যবহার করলাম, আমরা আমাদের টিনের উপরে একটা টিন শেড বাড়ি, আমরা আছি এখন বর্তমানে আপনার মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ টুঙ্গিবাড়ির এখানে আমরা যে সোলার সিস্টেমটা করলাম এটা হলো 4200 ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম। তো এখানে আমরা আপনার ইসান পাওয়ারের 42 ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার আমরা এখানে ইনস্টল করেছি। এর সাথে আমরা দিচ্ছি টল টিউবলার দুইটি RTB 200 এর ব্যাটারি। এই RTB 200 battery দিয়ে কিন্তু আমরা এই 42 ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেমের ইনভার্টারটা রান করলাম। উপরে যে সোলার সিস্টেমের যে সোলার প্যানেলগুলো দেখলেন, সেই সোলার প্যানেলগুলো হলো আপনার জিঙ্কো সোলার প্যানেল, যেগুলো এন টাইপ মনো এবং আপনার হাফ কাট মনো যেটা আপনার এন টাইপ, সেই এন টাইপ প্যানেল দিয়ে কিন্তু আমরা এখানে বাইফেশিয়াল যে সোলার প্যানেল সেটা দিয়ে কিন্তু আমরা এখানে 7 পিস সোলার প্যানেল দিয়ে আমরা 4300 সামথিং ওয়াট দিয়ে কিন্তু আমরা এটা শুরু করছি। যেহেতু আমরা 2200 ওয়াট, সরি আপনার 4200 ওয়াট, এই 4200 ওয়াটের এই হাইব্রিড সোলার ইনভার্টার দিয়ে আমরা এই বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে শুরু করে এভরিথিং এগুলো কিন্তু সব কিছু আমরা ব্যবহার করতে পারবো এই হাইব্রিড সোলার ইনভার্টারের মাধ্যমে। যখন আপনি পরিপূর্ণ সোলার প্যানেল দিবেন, এই পরিপূর্ণ সোলার প্যানেল এবং আপনার লোড যা চলে তাই যদি হিসাব করে যদি আপনি একুরেটভাবে যদি সোলার সিস্টেমটা করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি এক নম্বর সোলার প্যানেল যখন ব্যবহার করবেন তখনই কিন্তু আপনি সরাসরি সোলার থেকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার বাসার সব কিছু। এই বাসা যেমন আপনার লাইট ফ্যান যা যত কিছু চলে সব প্রত্যেকটা ওয়াট এখানে আপনি শো করবেন। আমাদের এই ইনভার্টারের যে ডিজিটাল ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনি কত এম্পিয়ারে আপনি ইউজ করতেছেন, কত পার্সেন্ট ইউজ করতেছেন, কত ওয়াট ইউজ করতেছেন, আপনি আউটপুট ভোল্টেজ আছে কত, আপনি ব্যাটারি ভোল্টেজ কত আছে, লো ভোল্টেজ কত, অল এভরিথিং যত ফিচার আছে সব কিছু একসাথে দেখতে পারবেন আপনি একটা ডিসপ্লেতে এই ইসান পাওয়ারের হাইব্রিড সোলার ইনভার্টারগুলো। আমরা যারা গ্রোয়ার ইউজ করি, আমরা যারা সাকো ইউজ করছি, তারা অবশ্যই জানি যে আমরা কীভাবে এই ডিজিটাল ডিসপ্লেগুলো আসলে কীভাবে কাজ করে বা ডিজিটাল ডিসপ্লেতে আপনি কী ধরনের ফিচার বা কী ধরনের সুবিধা আপনারা পান। ঠিক সেম একই রকম কিন্তু সুবিধা এটার ভিতরেও আছে। এই ইসান পাওয়ারটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। বাট এই প্রোডাক্টটা বাংলাদেশে আসছে নতুন, এই জন্য অনেক হয়তো চিনেন না, কিন্তু এটা খুবই ভালো মানের, একদম অথেন্টিক প্রোডাক্ট এবং একটা হেভি লোডের কিন্তু একটা প্রোডাক্ট এটা আপনি বলতে পারেন। কারণ আমরা এখানে কিন্তু যে মোটরটা, পানির মোটর বলেন, তারপর আমরা ওভেন চালিয়ে দেখছি, ঠিক আছে, সেগুলো কিন্তু হেভি লোড বলি আমরা। তো এই হেভি লোডগুলো যখন আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার ইনপুটের আউটপুটের যে ইনভার্টার দরকার, সেই ইনভার্টারটাও কিন্তু আপনি হেভি অবশ্যই হতে হবে, নাহলে কিন্তু আপনি এই ধরনের লোডগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। প্রিয় দর্শক, আমাদের কাছে চলে আসছে আমাদের বেলাল হোসেন ভাই। বেলাল হোসেন ভাই এখানকার লোকাল স্থানীয় ভাই। তো ভাইও কিন্তু এই ধরনের সোলার সিস্টেমের কাজগুলো করে এবং উনি ইলেকট্রিক এবং প্লাম্বিং সব কাজই করে থাকে। তো ভাই আমাদের এই কাজটা আজকে বুঝে নিল নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দুই দিন তো চলছে, আমরা তো লাগানোর 2 দিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, চলছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
কেমন চলতেছে? এই এলাকায় মুন্সিগঞ্জে যদি কেউ করতে চায় নিতে পারবো?
অবশ্যই নিতে হবে।
কোন টাউট বাটপারে সিটারে পড়বে না তো?
না তো ইনশাল্লাহ।
আপনারা যারা চিন্তা করতেছেন ভাই টাকা অ্যাডভান্স করলে টাকাটা মার যাবে কিনা, সুজন ভাই আসলে টাউট নাকি বাটপার কিনা, সেই বিষয়ে আমি আপনাদেরকে ইনশিওর করতেছি। আপনারা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন এবং আপনারা আমার অফিসে এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে যাবেন। টাকার বিষয়টা কি, কন্ডিশনে কি হয়? টাকার বিষয় হলো আপনি প্রোডাক্ট নেবেন, তারপরে আপনি টাকা দিবেন, ওখানেই, আমার হাতে দিতে হবে না। আর এরকম যে বিষয় যেগুলো হয় আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে তারপরে আমরা প্রোডাক্ট নিয়ে আসি, নাকি?
জি।
বিলাল ভাই কয় টাকা অ্যাডভান্স করছেন? 50,000।
50,000।
মাল নিয়ে আসছি কয় লাখ?
মাল নিয়েছেন 2 লক্ষ, 2 লক্ষ টাকা মাল নিয়েছেন।
2 লাখ টাকার মাল নিয়ে আসছি, ঠিক আছে? তো এরকম আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনাদেরকে অনেস্ট হতে হবে, আমাদেরকে অনেস্ট হতে হবে। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখে অর্ডার করতে চান বা আমার যারা কাস্টমার যারা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তারা নতুন করে আবার সাবস্ক্রাইব করে নেন, বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে আপনারা এরকম বড় বড় যে কোনো, এটা যেমন টিনের উপর আছে, কোনোটা আবার দেখা গেছে মাটির ভিতরেও হতে পারে, কোনোটা আছে দেখা গেছে ছাদের ভিতরেও হতে পারে। নতুন নতুন যে ভিডিও, নতুন নতুন যেসব পরামর্শ বা সিস্টেমগুলো করি সেগুলো আপনারা অতি দ্রুত পেয়ে যান, সেই জন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।